Anna Bhandar-এ আমার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। আমি অন্ন চলে এসেছি রান্নাঘরে। সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, কি রান্না করব ভেবে ভেবেই পাড়াতেই একটা ভাই মাছ বিক্রি করে, ওর থেকেই একটা মাছের মুড়ো রেখেছি। অনেক দিন মুগ ডাল দিয়ে মাছের মুড়ো খাওয়া হয় না, তো ভাই অনেকবার বলেছে মাছ নিতে, তো আজকে ইচ্ছে করছিল মাছের মুড়ো দেখেই মুগ ডাল দিয়ে রান্না করব। তা আমি এখানে 200 গ্রাম মুগ ডাল নিয়েছি, হালকা করে ভেজে নামিয়ে নিলাম। মুগ ডাল হালকা করেই ভেজে নিলে ভালো লাগে খেতে, বেশি কড়া করে ভাজলে ডাল অনেক সময় গলে না। তো দেখুন হালকা করে ভেজে দুবার ভালো করে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে বসিয়ে দিলাম, একবারে কড়াতে বসিয়ে দিয়েছি। এখানে 200 গ্রাম ডাল আছে আর 600 গ্রাম জল নেবেন। 200 গ্রাম ডালের সঙ্গে 600 গ্রাম জল দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে সামান্য একটু লবণ দিয়ে সেদ্ধ হতে বসিয়ে দিলাম। এরপরে আমি মাছের মুড়োগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। দেখুন ডাল আমার এখানে 70% সেদ্ধ হয়ে গেছে, আর বাকিটা রান্নার সময় সেদ্ধ হয়ে যাবে। মাছে লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। দেখুন মাছের কানকো আমি ফেলে দিইনি, এই মাছের কানকো আমি ডাল রান্না করলে ফেলে দেই না, ভালো লাগে বেশ। ওভেনে কড়াটা বসিয়ে দিলাম, কড়াটা বেশ গরম হয়ে গেছে। তারপরে সর্ষের তেল দিয়ে মাছের মুড়ো ভালো করে ভেজে নেব। মাছের মুড়ো কিন্তু হালকা করে ভাজলে চলবে না, খুব ভালো করে ভেজে নিতে হবে, তা না হলে ডাল থেকে আস্তে গন্ধ আসতে পারে। দু পিঠ উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এদিকে আমি মশলাটাও রেডি করে নিয়েছি। দুটো পেঁয়াজ আমি বেশ ভালো ছোট ছোট করে কেটে নিয়েছি, একটা টমেটো কেটে নিয়েছি, নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা কুচিয়ে, 2 চামচ রসুন, 1 চামচ আদা রেডি করে নিয়েছি। দেখুন মাছের মুড়োগুলো বেশ কড়া করে ভেজে প্লেটে নামিয়ে নিলাম।
একদম অনুষ্ঠান বাড়ির মতোই ডাল রান্নাটা হবে। ওই তেলের ওপরেই আর 2 চামচ তেল আমি দিয়ে দিয়েছি। দিয়ে ফোড়নে আপনারা তো দেখলেন তেজপাতা, গরম মশলা, শুকনো লঙ্কা দিয়ে পেঁয়াজ কুচোগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচোগুলো হালকা করে ভেজে তারপরেই আমি দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদা বাটা, রসুন দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ। এরকম একটা ডাল রান্না বৃষ্টির দিনে হলে খাওয়াটা কিন্তু দারুণ জমে যায়, তাই না বলেন? টমেটোটা লাস্টের দিকেই দিলাম। টমেটো আমি ভালো করে ফ্রাই করব না, ডালের সঙ্গে একটু টমেটো মুখে পড়লে বেশ ভালোই লাগে। এরপরে 2 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। তেলের উপরে গরম মশলাটা যখন দিয়েছি না, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তারপরে পেঁয়াজ, আদা, রসুনটা কষিয়েছি। দেখুন মশলাটা ফ্রাই করা হয়ে গেছে। এরপরে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা ডাল। দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে এরপরে দিয়ে দেবো গরম জল। দেখুন গরম জলটা দেওয়ার সময় ক্যামেরাটা অন করিনি, গরম জল দিয়েছি, ডালটা ফুটে উঠেছে। এরপরে মাছগুলো দিয়ে দিলাম, মানে মাছের মুড়োগুলো, বেশ অনেকটা মাছের মুড়ো, ওই জন্য মাছের মুড়োগুলো আমি ভেঙে দিইনি, এমনিতেই ডাল টেস্টি হবে। দেখেই বোঝা যাচ্ছে ডাল কিন্তু দারুণ টেস্টি হবে। দিয়ে দিলাম সামান্য চিনি, স্বাদের ব্যালেন্সটা খুব ভালো আসে চিনি দিলে, তাই প্রত্যেকটা রান্নাতেই আমি একটু চিনি দিই। দেখুন ডালটা বেশ চাপ চাপ ডাল, না ঘন খুব না পাতলা। দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলা, 1 চামচ ঘি দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। ভালো করে মিশিয়ে আর একটু গরম মশলা দিয়ে দিলাম। এরপরে আমি ভাত রেডি করে নিয়েছি, খুব খিদে পেয়ে গেছে, সকাল থেকে আজকে খাওয়া হয়নি। 1 কাপ চা খেয়েছি, দুটো বিস্কিট। দেখুন আমি বসে পড়লাম খেতে। কেমন লাগলো মাছের মুড়ো দিয়ে মুগ ডাল আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আর দেখুন লাস্ট পাতে গন্ধরাজ লেবু নিয়েছি। আজকের খাওয়াটা কিন্তু একদম জমে গেছে, গরম গরম ভাতে দারুণ খেতে।